অনেক আপু কমেন্টে আমাকে প্রশ্ন করছে যে আপু, আমার স্বামী আমাকে দেখতে পারে না, এমন কোন আমল আছে যেটা করলে আমার স্বামী আমাকে অত্যন্ত ভালোবাসবে, ইভেন আমার কথায় উঠবে আর বসবে। অনেক আপু এটা আমাকে কমেন্টে জানাইছে, সে আপুদের জন্য আজকে আমার এই ভিডিও তৈরি করা। অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, আমলটা কিভাবে করবেন বা কোনভাবে করবেন, করলে কার্যকারিতা হবে। তবে এই আমল আপনি যদি কন যে আপনার প্রেমিকের উপরে করবেন, তাহলে আপনার গুনাহ হবে। এই আমলটা শুধু আপনার সন্তান বা আপনার স্বামী, এই দুজনের উপরেই আপনি করতে পারবেন, আর কারো উপরে করতে পারবেন না। কারণ যদি করেন তাহলে সেটা আপনার গুনার ভাগীদার হবেন। এই জন্য শুধু স্বামী আর সন্তানকে, এই দুজনের উপরেই আপনার এই আমলটা করতে হবে। কারণ কিছু আমল আছে খালি করলেই হয় না, কিছু নিয়মকানুন থাকে। এটা হচ্ছে প্রথম কথা। আর আপনি আমলটা করবেন, অবশ্যই নেক ইয়ে থাকতে হবে, নেক ইচ্ছা থাকতে হবে।